বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে। বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল। জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি সেটা আদর্শিক এবং ঐতিহাসিক। মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত, আলবদর করছে, shibir রক কাটে ইত্যাদি। এর এই বিষয়গুলো তো রাজনৈতিক এবং নির্বাচনী যে ঐক্যগুলো করছিলেন সেই সময়ও ছিল, তাই না? সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল। বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপিকে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে, আর বিএনপিকে ডিপার্চার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে। আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয়, জামাতকে আপনি ডিজোন করতে পারবেন না। এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে। বয়ান তৈরির সময় ভবিষ্যৎ দেখে নিতে হয়, এটা পটেনশিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বয়ান ভাবে রাখতে হয়। বিএনপির জামাত বিরোধিতা বয়ানের মূল ক্ষতি হবে বিএনপির। তার ভোটাররা মনে করবে যে BNP শুধু নির্বাচনে জেতার জন্য জামাতের সাথে ঐক্য করছিল, এখানে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, রাজনৈতিক নৈকট্য ছিল না, স্বার্থপর চাওয়া থেকে ঐক্য করছিল। দ্বিতীয়ত, BNP ভবিষ্যতে কোনো অ্যালাই পাবে না, কারণ কোন পটেনশিয়াল অ্যালাইয়ের মাথার পিছনে সবসময় খেলা করবে। BNP তার অ্যালাইয়ের হাত ছেড়ে দেয়, তার অ্যালাইয়ের বিরুদ্ধে লাগে। BNP যার সাথে একসময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে। আপনি আপনার অ্যালাইয়ের সাথে বিরোধ করবেন না তা না, করতে পারেন, অবশ্যই করতে পারেন, অন্য দল কেন করবেন না, কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে। আপনার একটা ইন্টারেস্টিং গল্প বলি। আমি জয় বাংলা স্লোগানের জয় বাংলা করে দিছি, তাই না? মুজিবকে সোহরাওয়ার্দীর বডিগার্ড বানাইছি। তো ইনকা হইলে অনেক সময় নিজের মনে হয় তালেবর হয়ে গেছি, আমি যা করবো সেটাই ঠিক হবে, তাই না? তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতিশব্দ বানাবো, কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার, দেখেছেন না, এইসব কইতাম। তো কিন্তু আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না। আমি র্যান্ডম মানুষের সাথে কথা বললাম, কথা বলা শুরু করলাম। একদিন একজন আমারে খুব পছন্দ করেন উনি, সে আমার উপর খুব ক্ষিপ্তভাবে কইলে, আরে ভাই আপনি তো এটা খুব খারাপ কাজ করতেছেন, কত মুরব্বীর নাম হাসিনা, আপনার ধারণা আছে? আমার মায়ের নামই তো হাসিনা বেগম। দেখেন কি ডিজাস্টার করে ফেলছিলাম। আমি আগে বিএনপির ওই যে জয় শ্রীরাম বলেন, ওটাকে জয় শ্রীরাম বলতাম আর কি, বিকৃত কইরাম। তো খেয়াল করলাম হিন্দুরা এটা ভালোভাবে নিচ্ছে না, এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয়, আমি তো সেটা বিকৃত করতে পারি না। বিজেপির সাথে আমার লড়াই আছে, কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই, তাই না? ঠিক একইভাবে BNP Jamat শিবিরকে অনলাইনে কি বলে, আল বটর বলে। দেখেন এই বলে ডাকা শুরু করলো, আল বদর থেকে আল বটর, বুঝছা, মানে বট বাহিনী থেকে বটর আর কি। ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুব স্মার্ট কাজ করেছে। আওয়ামী লীগ ঠিক একই ভুল করেছিল, জামাত শিবিরকে ছাগু বলতো, মানে ছাগলের মতো দাঁড়িয়ে আছে তাই ছাগু, কাঁঠাল পাতা খায়। ভাই দাঁড়িয়ে একজন মুসলমানের সুন্নত, তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না। আল বদর যদি বলতে চাও সেটাই বলো। রাজাকার আল বদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে, এটা সত্য। কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি সিগনিফিক্যান্ট পবিত্র ঘটনা, ধর্মীয় পবিত্র ঘটনা, এটাকে তুমি বটর বলতে পারো না।
এই কাজের কনসিকুয়েন্স আছে, কয়ে দিলাম। জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি দারুণভাবে করতে পারতেন, জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে অন করে করতে পারতেন, ওইটা একটা সিরিয়াস ইন্টেলেকচুয়াল কাজ হইতো। কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না, তাই না? হয় সে যোগ্যতা নাই, অথবা সে ভীষণ নাই, অথবা দুইটাই, অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে। যা বলেন জামাতের বিরুদ্ধে, এগুলো তো ইন্ডিয়ান বয়ান, এগুলো তো ইন্ডিয়ান বয়ান রে ভাই, এটাই আওয়ামী লীগ বলে আসছে, ওটাই আপনারা নিছেন, কোনো ইনোভেশন নাই। যাই হোক, আগের আলাপে ফিরি। বিএনপির বয়ান হইতেছে প্রফেসর ইউনূসের সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তাই না? বিএনপির কথা। তো BNP ক্ষমতা আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে? এই পুলিশ দিয়ে তো করবে নাকি? সব পুলিশ বাদ দিয়ে দিবে? এই পুলিশ কি ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাতারাতি? আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশে, আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে, তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না, পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে, আমি আসতেছি সেই আলাপে। এখন দেখেন, এই যে BNP সংস্কার চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, ইসকন নিষিদ্ধ চায় না, ছাত্র সংসদ নির্বাচন চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায় না, প্রথম আলো ডেইলি স্টারকে রক্ষা করতে চায়, আর চায় শুধু নির্বাচন। চায় কি একটা জিনিসই চায়, শুধু নির্বাচন, যেন প্রফেসর ইউনূস চলে যায়, তারপরে ইন্ডিয়ার শান্তি। প্রফেসর ইউনূস থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে, এই জন্য ইন্ডিয়া BNP আর ওয়াকার হাত মিলাইছে। কারণ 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 প্রমাণ দিব, এটা যে হাত মিলাইছে এটা প্রমাণ দিব। আর একটা কারণ আছে, কব? হ্যাঁ কব। হ্যাঁ, BNP কঠিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে। কারণ হইতেছে BNP প্রত্যেকদিন জনসমর্থন হারাইতেছে, আর জামাত প্রত্যেকদিন তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে। ছাত্র তরুণদের মধ্যে জামাত আর শিবিরের জনপ্রিয়তা অবিশ্বাস্যভাবে বাড়ছে। BNP ওয়ালারা মনে করতেছে যে মানুষ মার্কা দেখা ছাপ্পা দিবে, হ্যাঁ তা দিবে, কিন্তু কোন মার্কা দেখে ছাপ্পা দিবে সেটা জানেন? জানেন না।